আরে বন্ধু দেখ, গাড়িটা সুন্দর না?
গাড়িটা তো আসলেই সুন্দর।
গাড়িটা মনে হয় ওই লোকের, ওই দেখ ওখানে বইয়া নামাজ পড়তেছে।
হ, তাই তো মনে হয়।
আর দেখ, ওনার গাড়ির চাবি, মোবাইল, মানি ব্যাগটাও এখানে রাখা। সবকিছু দেখে মনে হইতেছে রে ওনার যে মোবাইলটা ওইটাও মনে হয় অনেক দামি, আর গাড়িটাও তো অনেক দামি। এক কাজ করি, চল এটি নিয়ে আমরা যাইগা, উনি তো নামাজ পড়তেছে।
হ বন্ধু।
আর দেখ আশেপাশেও কেউ নাইগা, বুঝছস? আমরা ওই মোবাইল, মানি ব্যাগ আর এই গাড়িটা নিয়ে ভাইগে যাই।
চল। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হে রাব্বুল আলামিন, আপনি দুনিয়ার মালিক। হে রাব্বুল আলামিন, আমার বাইক, মানি ব্যাগ, চাবি, হে আল্লাহ আমাকে ফিরে দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ আপনার উপর অনেক ভরসা করি। আল্লাহ, আল্লাহ আপনি আমাকে ফিরে দেওয়ার ব্যবস্থা করেন আল্লাহ। ইয়া আমিন।
ভাই, এই গ্যারেজের মালিক কে?
কি হয়েছে ভাই, বলেন। আমি।
ভাই, আমাদের এই হোন্ডাটা বিক্রি করব।
ভাই, কয় টাকা বিক্রি করবেন আপনার হুন্ডা?
ভাই, 2 লাখ টাকার হুন্ডা তো, আমাদের একটু সমস্যা, এই জন্য আমরা 1 লাখ টাকা হইলেই এখন সেল করে দিব।
ভাই, ইমার্জেন্সি যদি বিক্রি করেন তাহলে আপনার 1 লাখ টাকা পাবেন না। আমি বড় জোর 50,000 টাকা দিতে পারবো।
ভাই দেন তাইলে 50,000 টাকাই দেন আপনি, কি বলো?
50,000 টাকাই দেন ভাই।
ঠিক আছে ভাই, আপনারা দাঁড়ান, আমি টাকা নিয়ে আসতেছি। এই যে ভাই টাকা। কই গাড়ি কই আপনার?
আরে গাড়ি কই? গাড়ি তো এই জায়গায় ছিল ভাই, আপনি না দেখলেন একটু আগে?
মিয়া বন্ডামি করো। হ্যাঁ, ওই করে বান্ত হয় করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কই গেছিলেন?
নামাজ পড়তে গেছিলাম।
ভাই শুনলাম আপনার মোবাইল, মানি ব্যাগ, গাড়ি চোরে নিয়ে গেছে।
জি ভাই।
তা ভাই আপনি চাইলে তো নামাজ বাদ দিয়ে আপনি চোরও ধরতে পারতেন।
নামাজটা তো ভাই সবার আগে ভাই।
ভাই চাইলে তো আপনি নামাজটা পরেও পড়তে পারতেন।
ভাই নামাজ সবার আগে আমার কাছে। নামাজ অবস্থায় টাকা পয়সা ধন দৌলত সবকিছু চলে গেলেও তারপরেও নামাজ সবচেয়ে আগে আমার কাছে। আর ভাই আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ চাইলে আমার টাকা পয়সা গাড়ি আবার ফেরত দিতে পারে।
আরে ভাই আপনি আসলে একটা পাগল। আচ্ছা ভাই থাকেন তাহলে, আমি যাই।
আরে আরে ভাই কই গেল? আরে আমার গাড়ি এখানে। ইয়া আল্লাহ, তুমি সবকিছুর মালিক, তোমার কাছে লাখো শুক্রিয়া।
সৎপথে চললে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখলে আল্লাহ আমাদের সহায় হন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ এবং সবকিছুর মালিক।